ধ্রুবর ব্যাপারটা কি আমাকে খুলে বলো তো?
ও কি করছে?
গত 3 দিন ধরে ওর কোনো খোঁজ নেই, আমার সাথে দেখা করতে আসে নাই। আমি ওকে ফোন করলাম, ও ফোন রিসিভ করো না। সকাল থেকে ফোন বন্ধ পাচ্ছি আমি। ও কোথায়? কেন যেন মনে হচ্ছে তোমরা আমার কাছে কিছু লুকাচ্ছ।
কিচ্ছু লুকাচ্ছি না।
ধ্রুব কি আমাকে ভালোবাসে?
এই যে ধ্রুব, তুমি এখানে না সময় নষ্ট করে কোনো লাভ নেই, সরাসরি গিয়ে কথা বললেই তো হয়। না, সেটা তো পারবা না, পারবা শুধু দূর থেকে ছবি তুলতে আর ভিডিও করতে। আচ্ছা, তোমার এই ছবি তোলা ভিডিও করা কি শিখাইছে? হ্যাঁ, সে তোমাকে ভালোবাসাটা শিখাইতে পারেনি?
আরে বাবা, প্রেম করতে লাগে পরিচয়টা তো থাকতে হবে, তাই না? নামটা জাস্ট জানি, আর কিছুই জানি না যে কি বলবো।
আমি তো তোমাকে নাম, ডিপার্টমেন্ট সবই বলেছি, আর কি বলবো?
অ্যাড্রেস?
বন্ধু আমার নায়ক প্রেম করতেছে আর সবকিছু আমাদের করতে হইতেছে।
তোর ডেটের টাকাটা আমি দিয়ে দেবো 7 দিন।
ওকে।
বাসার ঠিকানা পেয়েছি আপাতত।
দোস্ত, কি অবস্থা?
অবস্থা একটু ইনজুরি হয়েছে।
ঠিক আছে, যাই দেখি।
আরে তুই কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? কথা বলবো না, দূর থেকে একটু দেখে আসি প্লিজ।
ওনার ডান পাশের চোখটা নষ্ট হয়ে গেছে।
জীবনটা কি অদ্ভুত, তাই না মায়া?
কি ব্যাপার, হঠাৎ করে এগুলো নিয়ে গবেষণা শুরু করলে নাকি পৌষি?
তোমাকে এর আগে আমি শুধু চিনতাম, নাম না জানলেও এমনিতে চেনা পরিচয় ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট জীবনে এলো আর তুমি আমার কত ভালো বন্ধু হয়ে গেলে।
কি অবস্থা? তারপরে কে ভেরি গুড? আমি।
আমি।
হাই।
আচ্ছা, পরিচয় করে দিই, ও পৌষি আর আমার ফ্রেন্ড ধ্রুব।
দয়ার করুণা করে কেউ আমার সাথে মিশুক আমি চাই না।
আমিও।
ধ্রুব, তুমি যে রিকোয়েস্টটা করেছো সেটা আমি রাখতে পারছি না, সরি।
আমরা তো অ্যাটলিস্ট ফ্রেন্ডস হতে পারি, তাই না?
হ্যাঁ।
নাকি আমি তারও যোগ্য না?
আমি কি তোমাকে বলেছি এরকম কিছু?
তো
তো অপারেশনটা করে কি হবে আমাকে বলো? আমার চোখ ঠিক হয়ে যাবে, আমি আবারও চোখে দেখতে পাবো আগের মতো। আমি খালার কাছে বড় হয়েছি, বাবা মানে অনাথ। আমার খালার আর্থিক অবস্থা তো আমি জানি।
অপারেশন তোমাকে করতে হবে।
দিকের অবস্থা তো আলহামদুলিল্লাহ, তোর অবস্থানটা কোথায়? তুই বের হইছস?
আমি তো ওই যে মানে মা একটু প্যারা দিচ্ছে বুঝছিস, রাতের বাসে রওনা হবো।
মানে কি রাতের বাসে রওনা দিবি? একটু পরে ডাক্তার আসবে, ব্যান্ডেজ খুলবে, চোখ খোলার পরে যদি তোরে না দেখে তাহলে তো মাইন্ড খায় বসবে।
আমার হয়ে একটু ম্যানেজ করে নে বুঝছিস।
এখানে তো তোর আগে আসার কথা, তাই না? এখানে তোর আগে আসার কথা না।
না দরকার কোনো প্রবলেম, আমি সব দেখতে পাচ্ছি আগের মতো।
She is absolutely fine now. ওকে এবার বাসায় নিয়ে যেতে পারবেন।
কে? কি হয়েছে, কাঁদছিস কেন?
কই কিছু না তো।
আমাকে বলা যায় না? বল, দেখবি একটু হালকা লাগবে।
খালামণি, অপারেশনের পর থেকে ধ্রুবর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না।
কি বলিস? ছেলেটা তোকে অনেক ভালোবাসে পৌষি। আমার মনে হয় তোকে সারা জীবন আগলে রাখার মতো ছেলে।
তোমার এত কিছু কিভাবে মনে হলো? তোমার সাথে তোর কখনো দেখা হয়নি, তুমি শুধু ওর নাম জানতে, তাহলে এত কিছু?
ধ্রুব একদিন বাসায় এসেছিল,
মানে?
বলতে নিষেধ করেছিল।
কবে? খালামণি প্লিজ আমাকে বলো কি বলেছো?
আমি ওকে প্রমিস করেছি।
আমার জীবনে থেকে কি তোমার প্রমিসটা বড় হয়ে গেল?
শুন তাহলে, ও এসেছিল দুটো কথা বলতে।
ধ্রুব এত কিছু কেন করেছে জানো তুমি?
হ্যাঁ জানি।
আচ্ছা ডক্টর, ধ্রুব কি আপনার রিলেটিভ বা পরিচিত?
না, তবে ডাক্তার আর পেশেন্টের মধ্যে তো একটা সম্পর্ক থাকেই, তাই না?
আমার চোখ যে আমাকে দিয়েছে, আমি তার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই।
কেন, ধ্রুব তোমাকে কিছু জানায়নি এখনো?
না, ধ্রুব কোন ব্যাপারে জানাবে?
চোখটা আর কেউ নয়, ধ্রুবই দিয়েছে।
কি?
আচ্ছা হ্যাঁ, সংক্ষেপে বলি। তোমার অ্যাক্সিডেন্টের পর ধ্রুব এসেছিল আমার কাছে। আমি বলে দিয়েছি এভাবে I replacement তো অসম্ভব। তবুও মরণোত্তর অনেকে চোখ দান করে, এরকম কিছু জায়গাতে ওকে পাঠিয়েছিলাম খোঁজ নিতে। কোথাও না পেয়ে ও যখন বলে যে আমি নিজেই দেবো, আমি তো বেশ অবাক হয়েছিলাম। তারপর ধ্রুব তার মাকে কনভিন্স করে আমার সাথে কথা বলিয়ে দেয়। মজার ব্যাপার কি জানো পৌষি, পর আমি যখন তোমার আর ধ্রুবর blood grouping, cross matching, HLA, microscopy করলাম, সবটাই ম্যাচ করেছিল।
ডক্টর প্লিজ আর কিছু বলে না, আমি নিতে পারছি না।
কিন্তু ধ্রুব আমাকে বলেছিল অপারেশন সাকসেসফুল হলে তোমাকে সব জানাবে।
অপারেশনের পর থেকে ওর কোনো খোঁজ নেই ডক্টর, কোথায় আছে কেমন আছে আমরা কেউ জানি না আমরা। সজীব কোথায় তুমি?
আমি তো ভার্সিটির সামনে, আমি আর মায়া বসে আছি।
আমি আসবো পরে। শোনো, তুমি আমাকে ধ্রুব ঠিকানাটা পাঠাও তো, ধ্রুবর বাসায় যেতে হবে এক্ষুনি।
এই বন্ধু, কি অবস্থা তোমার? আমার বন্ধু মানে তোমার বন্ধু, হ্যাঁ ওকে দেখছো?
এক মিনিট।
তোমার মতো ঝলমল করছে। আমার ফেভারিট প্লেস। আমার যখন মন অনেক ভালো থাকে আমি এখানে আসি, যখন কোনো স্পেশাল ডে থাকে আমি এখানে আসি, মন খারাপ থাকলেও এখানে আসি। পৌষি, আশেপাশে কেউ নেই, সানগ্লাসটা খুলে ফেলো।
ধ্রুব, এই ব্যাপারটা আমি ফান একদম পছন্দ করবো না।
ফান করছি না, আমি সিরিয়াস। তুমি খোলো।
আমি সানগ্লাস খুলবো না।
Let me help you.
আরে
Poushi, কথা দিচ্ছি সানগ্লাস আমি খোলা ছাড়বো।
তুমি আমাকে রেখে কোথায় পালিয়ে যাচ্ছিলে? তুমি যে এতটা কাওয়ার্ড সেটা আগে ভাবিনি।
পৌষি, সব থেকে প্রিয় জিনিসটা হারিয়ে যাওয়ার আগে সেখান থেকে পালিয়ে যাওয়াটা সহজ, কষ্ট কম হয়।
ভুল, পালিয়ে গেলে কষ্ট হয় আর পালিয়ে যাওয়াটা কঠিন। ভালোবাসা সবসময় ভালোবাসাটাকে উপহার দিতে হয়। তুমি তো আমার চোখের শূন্যতা পূরণ করে দিয়ে যাচ্ছ, আমার ভালোবাসার শূন্যতা সেটা কে পূরণ করবে? এটা তোমার, এটা এটা আমার, এই কপালটা আমার, এই নাকটা, এই পুরো মানুষটা আমার। তুমি চলে যেতে চাও, তোমারটা নিয়ে চলে যাও, তা আমার সবকিছু আমার কাছে রেখে যাও।